হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা হচ্ছে মেনলি তোমরা যারা খেতে ভালোবাসো, মিষ্টি জিনিস খেতে ভালোবাসো তাদের জন্য। তো আজকে পুরো বাড়িতে ছিল একদম তাল তাল রব, মানে হ্যাঁ বাড়িতে এসেছে দুখানা তাল আমাদের গ্রামের বাড়ি থেকে। তো ওটাই মা নিয়ে দেখো ছুলে চারটে আটি ঘষাও হয়ে গেছে, তারপরে আমি এসে ভিডিও করছি। আর বাড়িতে আজকে পুরো অনেক তালের আইটেম হচ্ছে, সেই কারণে ভাবলাম একটুখানি তোমাদের সাথেও শেয়ার করি। তো মা প্রথমে তালটাকে ছুলে এরকম সসপ্যানে জল দিয়ে ভিজিয়ে রেখেছিল, সেখান থেকে তুলে এরকম একটা ছাঁকনিতে রেখেছে যাতে এক্সট্রা জলটা একদম পড়ে যায়। আর এই যে তোমরা মশারি কাপড়টা দেখছো, এটার কাজই তোমাদেরকে দেখাবো। আর আমাদের না প্রত্যেক বাড়ি তাল ঘষা হয় হচ্ছে এই ঘষার মেশিনগুলোতে, গ্রেট মেশিনগুলোতে, মানে এগুলোকে গ্রেট করার মেশিনই বলে মেনলি। তো জানো তো আমি অনেককে অনেক রকমভাবে তাল ঘষতে দেখেছি, তালের পেছনে স্ট্রাগল করতে দেখেছি, কিন্তু এই যে মা যেই প্রসেসটা করে এই প্রসেসটাতে না কোনো দিনই আমার স্ট্রাগল মনে হয় না, বরঞ্চ আরও সহজ আর সিম্পল মনে হয়। কারণ ছোট থেকে আমি এভাবেই তাল ঘষা দেখে আসছি। এর বাইরে অনেকে টুকরির পেছনে ঘষে, অনেকে ওই যেই ছাঁকনিটাতে মা জল ঝরার জন্য রেখেছে ওই রকম ছাঁকনিতে ঘষে, অনেকে ফুটো ফুটো গামলা বা থালার মধ্যে ঘষে। তো ওইগুলোতে ঘষার থেকে আমার মনে হয় এই গ্রেট মেশিনে ঘষাটা বেশি সহজ। এবার বলবে এই গ্রেট মেশিনের মধ্যে অনেক আঁশ পড়ে, তো হ্যাঁ আঁশ পড়ে প্রচুর, আর সেই আঁশগুলো ছাঁকার জন্যই কিন্তু এই মশারির নেটটা মা ইউজ করে। তো দেখো এখানে মা প্রথমে তালের আটিগুলোকে ভিজিয়ে রেখেছিল, তাতে তালের পাল্পটা নরম হয়েছে, আর তারপরে গ্রেট মেশিনটাতে ঘষছে। এখানে কিন্তু প্রচুর আঁশ তোমরা দেখতেই পারছো অলরেডি যে ক্যামেরাতে দেখা যাচ্ছে। তো মা এখানে ভালোভাবে গ্রেট মেশিনটা থেকে তালের পাল্পগুলো ছাড়িয়ে নিল। এবার অন্য একটা পাত্র নিয়ে তাতে এই নেটের যে কাপড়টা সেটাকে পেতে নিয়েছে। এবার যেটার মধ্যে ঘষেছে সেখান থেকে দেখো কেচে কুচে সমস্ত তালের পাল্পগুলোকে এই মশারির নেটটাতে ঢেলে দিল। আর এবার হচ্ছে মেন ব্যাপার যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, এই কাপড়টাকে পুরো চারিপাশ থেকে গুটিয়ে গুটিয়ে বাইরের দিকে সমস্ত মাথাগুলোকে এক জায়গায় করছে। দেখতেই পারছো, ভালো করে ভিডিওটাকে নোটিস করো তাহলে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। আমি হয়তো ভালো করে ভাষাতে এক্সপ্রেস করতে পারবো না, তো তোমরা একটুখানি দেখেই বুঝে নাও। আর তারপরে দেখো খুব সুন্দরভাবে এটাকে চিপে নিচ্ছে। তো এটা চিপে নিলে কি হয়, তালের পাল্পগুলো আলাদা হয়ে যায়, আর যত যা আঁশ পড়েছিল ওই তালের আটি থেকে সমস্ত আঁশটা ওই মশারির জালের মধ্যেখানে রয়ে যায়। তো এরকমভাবে তাল ঘষতে না আমি আমার বুদ্ধি হওয়ার পর থেকেই মাকে দেখি এভাবে তাল ঘষতে। আর যখন অন্য কাউকে দেখি না ওই তালের পেছনে টুকরির পেছনে স্ট্রাগল করছে যাতে কিনা আঁশ না পড়ে, তারপরে আঁশগুলো বেছে বেছে আলাদা করে ফেলছে, তো আমার ভীষণ কীরকম একটা বিরক্তি লাগে বলতে পারো। তো এই দেখো কতগুলো আঁশ বেরিয়েছে, আর এইটা করলে কিন্তু একটা আঁশও তালের পাল্পের মধ্যে মিশবে না।
তো এটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আর কার কার বাড়িতে এটা হয় আর তোমাদের দেখতে মজা লাগে প্লিজ কমেন্টে জানিও, আমার ভীষণ দেখতে মজা লাগে। তো দেখো এখানে তালের ক্ষীর হবে, আর মা এখানে আমাকে ম্যাজিক দেখাচ্ছিল, বলছে কি দেখ আমি দুধটা একদিক দিয়ে দেবো আর কোন দিক কোন দিক দিয়ে উঠবে দেখবি। সত্যি আমার দেখে এত হাসি পেলো কি বলবো। মা দুধটা একদিক দিয়ে দিচ্ছে, অন্য দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো হ্যাঁ, এইটা নিয়ে আমি আর মা অনেকক্ষণ অনেকভাবে হাসাহাসি করেছি। আর আমার এই ভিডিও করার চক্করে মাকে একটু দুধও বেশি ঢালতে হয়েছে তালের এটাতে। তো এটা আমি সেকেন্ড টাইম শ্যুট করছিলাম, তো দেখতেই পারলে এক জায়গায় দিচ্ছে আর ওই বুদবুদিগুলো দিয়ে অন্য জায়গা দিয়ে উঠছে। তো এটা হচ্ছে তালের ক্ষীর, এটার মধ্যে দুধ দিয়ে চালের গুঁড়ি দিয়ে জাল করবে। আর বিশেষ করে এটা খেতে আমার বেশি ভালো লাগে। এখানে আরও অন্য অন্য আইটেম হচ্ছে, এই তালটা দিয়ে হবে হচ্ছে তালের বড়া, এখানে হবে তালের মালপোয়া, এই জন্য সুজি ভিজিয়ে রেখেছে। তো সবটাই আজকে হবে। আর আমাদের গ্রামের বাড়িতে তালের গাছ আছে প্রায় অনেকগুলো, আর এটা আমাদের বাড়ির হয়তো লাস্টই তাল খাওয়া বলতে পারো, মানে এখন তাল অলমোস্ট শেষের দিকেই। তো সেই কারণেই বলছি এটা লাস্টই তাল খাওয়া হতে পারে এই বছরের, আবার নেক্সট বছর হবে। আর এই তালের ক্ষীরটার মধ্যে না অনেকে নারকেল কোড়া দেয়, আরও কিসব কিসব যেন দেয়। তো আমাদের এই সিম্পল তালের ক্ষীরটাই ভালো লাগে। আর এদিকে দেখো তালের ক্ষীরটা হয়ে যাওয়ার পর মা গ্যাসের মধ্যে তেল গরম হতেও বসিয়ে দিয়েছে, ওই মালপোয়া আর তালের বড়া ভাজবে। আর এই যে তালের বড়ার জন্য যে তালের পাল্পটার মধ্যে চিনি আর লবণ দিয়ে রেখেছিল, ওটার মধ্যে এখন আটা আর চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে মাখছে। যত এরকমভাবে মাখা হবে তত তালের বড়াটা বেশি ফুলবে। আর পাশেই যেটা দেখতে পাচ্ছ এটা দিয়ে হবে মালপোয়া, এটার মধ্যে বেশি আছে সুজি আর হচ্ছে আটা। তো প্রথমে মা আমাকে বললো কি এই মালপোয়ার এটা একটু দিয়ে দেখ তো গ্যাসের মধ্যে যে ঘন হয়েছে না পাতলা হয়েছে। তো প্রথমে এটা আমি দিলাম, আর সাইডে মা ওই বড়ার যে ব্যাটারটা সেটাকে আরও ভালো করে মাখছিল, বেশ ভালো করে মাখলো। আর এখানে আমি দেখো একটা হাতা নিয়ে নিয়েছি, মালপোয়ার এই গোলাটা তেলের মধ্যে দেব। তো গ্যাসে তো আগে দেখতে পারলে তোমরা তেল গরম করতে বসিয়েছে, আর সেখানে আমি ফার্স্ট মালপোয়াটা ছাড়লাম। তো আমি মাকে বললাম যে এই ব্যাটারটা একটু বেশি মোটা হয়ে গেছে, তো মোটা হওয়ার জন্য না ওই ফুল ছিল না, তো তারপরে মা ওটাকে পাতলা করে দিয়েছে। আর এই ফার্স্ট মালপোয়াটা আমি ভেজেছি, তারপরেরগুলো সবটাই মা করেছে, কারণ এই ভাজা তেলের গন্ধটা না আমার একদম ভালো লাগে না। বাড়ির তেল কিন্তু একদম ফ্রেশ গন্ধ, তবুও কেন জানি এই ভাজা তেলের গন্ধটা আমার ভালোই লাগে না। মা এখন আপাতত ওই যে মালপোয়ার যে ব্যাটারটা ওটাকে আলাদা করে রেখেছে, বলল যে আগে বড়াগুলো ভেজে নিই, লাস্টে মালপোয়া ভাজবো। তো দেখো কি সুন্দর করে বড়াগুলো কেচে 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 মা গোল গোল করে সুন্দরভাবে এই গ্যাসের মধ্যে দিয়ে দিল। এটা ফার্স্ট রাউন্ড বড়া ভাজা চলছে, এরকম আরও 2-3 রাউন্ড ভাজা হবে, হওয়ার পরে এখন ফাইনালি মালপোয়া ভাজবে। তো দেখো মা এখন মালপোয়ার ওই গোলাটাকে আরও একটুখানি পাতলা করেছে, আর এখন না বেশ সুন্দরভাবে ফুলছিল, আর মালপোয়াগুলো বেশ দেখতেও মালপোয়ার মতোই হচ্ছিল। আর এই তালের না আমার তালের লুচিটা খেতেও ভীষণ ভালো লাগে, তবে হ্যাঁ এত কিছু একদিনে আবার ঝামেলা করাটা একটু চাপের হয়ে যায়। দেখো কি সুন্দর ফুলেছে তালের মালপোয়াটা।
এটা একদম শেষের দিকে, তো তখন সুজিটাও ভালোভাবে ফুলে উঠেছিল আর মালপোয়াগুলো বেশ সুন্দর হচ্ছিল। আর এই শর্টস আর তো অলরেডি তোমরা দেখে নিয়েছো, আমি আগেই আপলোড করেছি তালের মালপোয়ার। তো এটা দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে এই talerbora, talermalpoya, তালের লুচি, এই তালের সমস্ত আইটেম খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর এমনিতেও মিষ্টি জিনিস তো মালপোয়া, মালপোয়া খেতে কার কার ভালো লাগে সেটাও জানি। আর এই সমস্ত তালের আইটেমের মধ্যে কিন্তু আমার ওই তালের সিম্পল ক্ষীরটাই আমি খাই আর আমার ভালো লাগে। তো চলো আজকের জন্য এইটুকুই, টাটা, বাই।